5 বছর এই সরকার ক্ষমতায় থাকবে।
খুব গুরুত্বপূর্ণ কথা। Sarjis Alam তো আমার মনে তারই প্রধানমন্ত্রী হওয়া উচিত। ডক্টর ইউনূসের লাভ কি? সে যখন বুঝতে পারছে সবকিছু নিয়ে ছেলে মানুষই করা ঠিক হবে না, নির্বাচনটা করলে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যদি মনে করেন তিনি 5 বছর কেন 10 বছর জনগণ তাকে ভোট দিছে, তিনি থাকবেন থাকবেন। সে ইলেকশন ছাড়া আমি 5 বছর কি করে তাকে রাখবো? যে একটা মানুষের সমর্থন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন একটি সংবাদ বিশ্লেষণে। শুনলেন BNP র অন্যতম সিনিয়র একজন নেতা বরকতুল্লাহ দুদুর কথা, যিনি কুষ্টিয়া থেকে নির্বাচিত হন এমপি এবং খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন BNP র হয়ে, বিশেষ করে BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারীও ছিলেন। তো এই এমন একটি মানুষের মুখ থেকে আমরা বিগত দিনগুলোতে বেশ অপ্রীতিকর কথাবার্তা শুনেছি। ডক্টর, আপনারা জানেন যে মিজানুর রহমান আজহারি, বিশিষ্ট আলেম হজরত মাওলানা মিজানুর রহমান আজহারি সম্পর্কেও তিনি আজহার নাম আজহার বলে এমন একটি বক্তব্য দিয়েছিলেন, যদি আপনাদের এত হিম্মত থাকে তাহলে নির্বাচন করুন। ঠিক কয়েক মাস পর আজ আবার বলছে সারজিস আলমই প্রধানমন্ত্রী হোক, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের যদি জনসমর্থন থাকে তিনি 10 বছর ক্ষমতায় থাকুক, নির্বাচিত হয়ে ক্ষমতায় থাকুক, বর্তমানে তিনি অনির্বাচিত। আমরা দীর্ঘদিন ক্ষমতায় বাইরে 16টি বছর লুটপাট করতে পারি নাই, খেতে পারি নাই, এই জন্য চরম ক্ষুধা আমাদের পেটে, তাই অতি দ্রুত নির্বাচন চাই। এটা হচ্ছে তার অভ্যন্তরীণ মনের কথা। আর বাইরের কথাগুলো তো শুনলেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশটাকে যখন একটা সুন্দর স্থিতিশীল অবস্থায় নিয়ে আসতে চাচ্ছেন, ঠিক সেই সময় BNP র এ সকল নেতাকর্মীরা যে সকল বক্তব্য রাখছেন তো অত্যন্ত নিন্দনীয়, যা দলের ইমেজ ক্ষতি করছে। বাংলাদেশের অন্যতম দ্বিতীয় বৃহত্তম দল BNP এবং খুব সহজেই তারা আগামী নির্বাচনে জয়লাভ করবে এমনটি ধারণা ছিল সবার। কিন্তু বর্তমান নেতাকর্মী এবং বিভিন্ন এলাকার স্থানীয় পর্যায়ের নেতাকর্মীদের উল্টাপাল্টা কর্মকাণ্ডে দলটি বিতর্কিত হচ্ছে এবং এই দলের ভবিষ্যৎ অন্ধকার দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আপনার এভাবে যদি চলতে থাকে তাহলে তো BNP আগামী নির্বাচনে হয়তো বা প্রতিদ্বন্দ্বী করবে, কিন্তু বিজয়ের মুকুট তাদের মাথায় পড়বে না, উঠবে না। এই জন্য এখন করণীয় কি? এখন এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকতে হবে, খুব নীরবে সুকৌশলে কাজ করতে হবে, এমনটিও বাতলে দিয়েছেন বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষণ। Pinaki Bhattacharja, ইলিয়াস হোসেন তেনা তো শুরু থেকেই BNP কে নানানভাবে দিক নির্দেশনা দিচ্ছিলেন, পাশে থাকার কথা বলছিলেন, সেই BNP তাদেরকেই এই যে মির্জা আব্বাস সাহেব তিনি গালিগালাজ করলেন ইউটিউবারদের, বিদেশে অবস্থানরত সাংবাদিক বা ইউটিউবার বলে গালিগালাজ করেছেন, যেগুলো অত্যন্ত নিন্দনীয়। তার কাছ থেকেও এটা আশা করা যায় না। বিগত সালগুলোতে, বছরগুলোতে জেলের বারান্দায় যার সময় কাটত, পালিয়ে পালিয়ে বেড়াতেন, তার মুখে এখন বুলি ফুটেছে। শুধু তার নয়, BNP র সমস্ত নেতাকর্মীর মুখেই এমনটি ঘটছে, যার ফলশ্রুতিতে আপনারা দেখতে পাচ্ছেন বিশৃঙ্খলা। এই বিশৃঙ্খলা কাটিয়ে BNP যদি সংগঠিত হতে পারে, তাহলে তারা ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনায় আসবে। জনগণ কি চাইছে সেটা বুঝতে হবে, এর বাইরে চিন্তা চেতনা করলেই ভরাডুবি হবে BNP, এমনটি বলছে রাজনৈতিক বিশ্লেষকরা। তো এখন কি করবে সেটা সিদ্ধান্ত BNP.